আসসালামু আলাইকুম। আমরা এখন মক্কায় অবস্থান করছি এবং আমরা রয়েছি বিখ্যাত ক্লক টাওয়ারের সামনে, আর আমাদের পিছনে রয়েছে সেই ঝকঝকা চকচকা ঘড়ির টাওয়ারটা। খুব সুন্দর লাগছে তাই না? এবং আপনাদের সবারই জানার খুব আগ্রহ যে এটার ভিতরে কি আছে। তো যাবেন নাকি দেখতে? চলুন আমাদের সাথে যাওয়া যাক ক্লক টাওয়ারের ভিতরে। তো মক্কা নগরীর মসজিদুল হারামের সবচেয়ে পরিচিত যে জায়গাটা সেটা হচ্ছে এই যে ক্লক টাওয়ার। এখন আমরা যাব এই ক্লক টাওয়ারের ভিতরে, এর ভিতরে কি কি আছে সেটা আমরা জানবো। মিশারি, তুমি কি জানো ক্লক টাওয়ারে কি কি থাকে? কি কি আছে ক্লক টাওয়ারে বলো তো? কি শপিং মল, তারপরে রেস্টুরেন্ট আর হোটেল, অনেক কিছু আছে, মানে একের ভিতর সব। তো আমরা দেখবো এই বিখ্যাত ক্লক টাওয়ার বা ঘড়ির টাওয়ারের ভিতরে কি কি রয়েছে। চলুন যাই। তো চলে এসেছি আমরা ক্লক টাওয়ারে, সেই বিখ্যাত ক্লক টাওয়ার, যেইটার ভিতরে কি আছে দেখার জন্য অনেকে আগ্রহ প্রকাশ করেন। তো অনেকটা মলের মতো, এই যে দেখেন ভিতরে ছোট ছোট দোকান রয়েছে, আবার বড় বড় শপও রয়েছে। এগুলো হচ্ছে ইমিটেশনের গহনা, এই যে ঘড়ি টড়ি কত কিছু। যারা উমরা করতে আসে আসে কিংবা হজ করতে আসে তারা এইসব মার্কেট থেকে এই যে এই জিনিসপত্র কিনে নেওয়া যায়। এই যে এটা হচ্ছে স্বর্ণের দোকান, গোল্ড অ্যান্ড জুয়েলারি, বুরকা, পাঞ্জাবি, টুপি, তোপ, রুমাল, এগুলাই বেশি। দেখুন এই পাশটা রয়েছে বুরকার দোকান। তবে টাওয়ারের মধ্যে কিন্তু বাঙালি দোকানও রয়েছে, মানে দোকানদার কিন্তু বেশিরভাগই আমি দেখছি এর আগে এইসব বাঙালি। এটা জানি কাদের দোকান। হ্যাঁ হুম, সবই হচ্ছে বুরকা। এই পাশটা দেখেন খেজুর বিক্রি করা হয় এবং আজোয়া খেজুর থেকে খেজুর থেকে শুরু করে এই যে দেখেন লম্বা লম্বা এক একটা খেজুর, এক একটা খেজুর এক আঙ্গুল সমান, এত লম্বা।
বাংলাদেশে ব্লগ করতেছেন। আম্বর এটার নাম।
আম্বার আম্বার খেজুর বিভিন্ন জাতের।
হ্যাঁ, এটার নাম হচ্ছে আম্বর।
এই যে দেখেন এগুলো বড় বড়, তবে একটু চ্যাপ্টা টাইপের।
এই কার্টনটা কার্টনটা
দেখেন কয়েক জাতের খেজুর। এগুলো আমি জানি এটা তিন ফল।
তিন তিন পর এপ্রিকট।
হ্যাঁ এটা দেখেন ওনারা দেখেন এদিক দিয়ে কাঁচা খেজুরও কিন্তু বিক্রি করে।
ধরেন আপনার
এগুলা কি আপনারা গাছ থেকে আনছেন, পাইকারি কিনে আনেন? আচ্ছা, বাঙালি। চকলেটও আছে দেখেন। তো তারা বুরকা দেখতেছে, পছন্দ করতেছে। তো এই যে এই বুরকাটা তারা পছন্দ করেছে, কালো রঙের বুরকা, পাতিওয়ালা বুরকা, কিন্তু পাতি পরে যায়। তো এমব্রয়ডারির কাজ করা বুরকা নিয়েছে। এবং যারা উমরা হজ করতে আসে তাদের মধ্যে বেশিরভাগ কিন্তু আতর, পারফিউম এগুলা নিয়ে যায়। এই যে দেখেন পারফিউমের অবস্থা, আতরের অবস্থা, টোপ, টুপি, পাঞ্জাবি। এবং এইখানেও কিন্তু বিভিন্ন বাদাম জাতীয় খাবার রয়েছে, চকলেট, খেজুর এগুলো রয়েছে। আসলে এদিক দিয়া তো এই যে দেখেন বুরকা চেঞ্জ করা হয়েছে, এইটা নেওয়া হয়েছে। তো ক্লক টাওয়ার থেকে প্রথম শপিং। হুম, তো আরো একটা বুরকা দেখা হচ্ছে, সামনে দিয়ে কিন্তু সুন্দর কাজ করা, হাতার মধ্যে দেখেন বডিতেও কাজ করা। এই যে এগুলা পইরা যায়, ফাত্তর পইরা যায়। কাঁচা খেজুর টেস্ট করি। খেজুর কাঁচা হলেও মিষ্টি। বাংলাদেশের কাঁচা খেজুর কিন্তু কষ্টি কষ্টি, কিন্তু এদেশের খুরমা খেজুর, খুরমা কাঁচা খেজুর মিষ্টি। এই যে এটা। আচ্ছা, তো এই যে দেখেন দুইটা বুরকা নেওয়া হয়েছে, এই যে এক দুইটা দুই রকম কিন্তু, মানে পাতিওলা না আর কি, পাতিওলা এটা। এই যে দুইটা আগেটা তো দেখছেনই। তো এক দোকান থেকে দুই দুইটা বুরকা নেওয়া হয়েছে। ক্লক টাওয়ারের বুরকা বলে কথা, যাকেই দিব সে খুশি হয়ে যাইব যে ক্লক টাওয়ারের বুরকা, এগুলো কিন্তু গিফট। তো ক্লক টাওয়ারের যে সব দামি জিনিস তাওয়া কিন্তু না, কম দামি জিনিসও আছে। দেখেন যা নেয় তিন রিয়াল, যা নেয় তিন রিয়াল হচ্ছে বাংলাদেশের একশো টাকা, একশো টাকা যা নেন একশো টাকা, একশো টাকার মার্কেট। এটা কি মিশারি কি এটা পছন্দ হয়ে গেছে নাকি গাড়ি? এই যে মেহেদি আছে, তসবি টসবি সবই। নিলে বড়টা নাও, ছোটটা নিয়ে কি করবা, একশো সরা দেখে নাও। কলম, পেন্সিল এগুলা। ও এই যে দেখেন জুয়েলারি, গলার সেট, কানের দুল, মানে একশো একশো টাকা বাংলাদেশের। এই যে লিপস্টিক মিপস্টিক সবই আছে।
এই যে দেখেন আইব্রো, মানি ব্যাগ, এই মানি ব্যাগ না, এটা ডায়েরি।
কেউ গিফট কেউ পাচ্ছে।
হ্যাঁ, তারপরে এসে দেখেন সুরমা, মানে শোপিস, বিভিন্ন ধরনের শোপিস শোপিস আর কি, বাচ্চাদের খেলনা টেলনা। আমির ঘুম ভাঙছে, মানে নামাজের আজান শুনে, এশারের আজান শুনে তার ঘুম ভাঙছে। এই যে আংটি দেখেন, কালো কালো আংটি, এগুলা পাথরের আংটি না, এগুলাও তিন রিয়াল করে। দিক দিয়ে দেখেন আমার ভাইয়ের বউ কতগুলা তাসবি নিছে, সুন্দর চিকচিক করতেছে মালার মতো। বড়গুলাই নিও, ছোটগুলা নিয়ে লাভ নাই। পুঁতি দেই বালা পুঁতি দেই হ্যালো জন আওয়াজ করে, এটাও ভালোই, এটাও ভালোই। আর যদি বেশি গর্জিয়াস তাও এগুলাকে বেশ হীরার মতো চকচক চকচক করতেছে।